আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে বাইম মাছ ভুনা। আমি দুইটা বাইম মাছ বাজার থেকে পরিষ্কার করে এনেছি। এবার এগুলো ছোট টুকরা করে নিব। এই তো আমি এইরকম ছোট টুকরা করে নিয়েছি। এখানে আমি একটা মাছের অর্ধেকটা নিয়েছি। এবার একটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলো রান্না করে নিব। পেঁয়াজ একটু নরম হয়ে এলে দিয়ে দিব একটা এলাচ আর এক খণ্ড দারুচিনি। এবার একটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি রসুন বাটা আর সামান্য আদা বাটা। এবার এগুলো একটু ভেজে নিব কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। এরপর দিয়ে দিব জিরার গুঁড়া, স্বাদ মতো নুন, মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়া। এবার একটু নেড়েচেড়ে সামান্য পানি দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। মশলা কষানো হয়ে এলে দিয়ে দিব বাইম মাছ। মাছগুলো দিয়ে মিডিয়াম হিটে আবারও ভালো করে কষিয়ে নিব। চুলার হিট কমিয়ে ঢাকনা দিয়ে অনেকক্ষণ কষিয়ে নেব। এই রান্নাটা যত ভালো করে কষাবো টেস্টটা তত ভালো আসবে। কষানো হয়ে এসেছে, এবার পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করব। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নেড়ে দিব। এই তো আমার রান্নাটা হয়ে এসেছে, এবার নামিয়ে পরিবেশন করব। আমার এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।